Hello guys, welcome back. তো ipl যখন আমি ফার্স্ট ম্যাচ দেখতে যাই, তো ফার্স্ট ম্যাচে যখন আমি ticket কালেক্ট করতে গেছিলাম, একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে একটা কমেন্ট এত বারবার এসছে না, তো মনে হলো আর একটা ভিডিও আমি বানাই। তো গাইজ কমেন্টটা হলো, দাদা ম্যাচ ডেতে কি ticket কালেক্ট করতে পারবো? এই কথাটার উত্তর কিন্তু আমি অনেকজনকে কমেন্টে দিয়েছি, তারপরেও কনস্ট্যান্টলি এখনও অবধি কিন্তু একই কমেন্ট বারবার এসে চলেছে। আর একটা কথা, সেটা হলো IPL খাবারের দাম এবার কত রেট রেখেছে আর কি। এমনি অল টাইম বেশি থাকে, বাট এবার কত কি রেট আছে, যারা স্টেডিয়ামে গেছো তারা কিন্তু অলরেডি জানো, যারা এখনো যাওনি তারা কিন্তু এখনো জানতে পারোনি। তো তোমাদের বলে রাখি, IPL-এ কিন্তু আজ থেকে প্রায় 2-3 বছর আগে চাউমিন, এগরোল, পাও ভাজি এগুলো রেট কিন্তু 50 টাকা ছিল। তো লাস্ট ইয়ার দেখলাম এগুলো 60 টাকা করেছিল। চিপস বলো, পাও ভাজি বলো, বা এদিকে তোমার কি বলে ওটা, চাউমিন, এগরোল সামথিং, এগুলো যারা হয় আর কি, এগুলো কিন্তু 60 টাকা প্রাইস করেছে। বাট এবার যখন গেলাম, এবার গিয়ে তুমি পুরো অবাক, মানে সব কিছু রেট কিন্তু বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকটা জিনিসের রেট কিন্তু 80 করে দিয়েছে। তুমি চিপস খাও, তুমি পাও ভাজি খাও, তুমি চাউমিন খাও, তুমি রোল খাও, যাই খাও 80 টাকা, ঠিক আছে। আর মোমোস টোমোসের দাম তো 400-500, যার কাছে যেরকম পাচ্ছে রেট নিচ্ছে। বাট একমাত্র 7 আপ আর তোমার ওই যে স্প্রাইট, কোকা কোলা যেগুলো আর কি বিক্রি করে ব্র্যান্ডেড যেগুলো, সেগুলো কিন্তু 50 টাকা রেট ছিল, 50 টাকায় নিচ্ছে। বাট এর মধ্যে কিন্তু ঝামেলা আছে, যেটা আমি এই 3-4 বছর ধরে কিন্তু আমি স্টেডিয়ামে যাচ্ছি পরপর কনস্ট্যান্টলি, কখনো দেখিনি, বাট এবার আমি দেখলাম, সেটা হলো 7 আপের মধ্যে অর্ধেক বরফ আর অর্ধেক 7 আপ, টেস্টটা পুরো বিগড়ে গিয়েছে, ঠিক আছে। তো এরকম হচ্ছে, খাবারের কোয়ালিটিতে একদম বাজে, মানে এটা মানে কি বলবো সবাই জানো। চিকেন বিরিয়ানি 250-300, মাটন বিরিয়ানি 400-500 এরকম রেট স্টেডিয়ামের মধ্যে। বাট যদি তোমাদের একান্তই খেতে হয় তাহলে তোমরা বাইরে থেকে কিন্তু খেয়ে ঢোকো, কারণ প্যাটিস থেকে শুরু করে চাউমিন যেগুলো ভিতরে 80 টাকা, সেগুলো কিন্তু বাইরে 30 টাকা 40 টাকা কিন্তু বিক্রি হচ্ছে স্টেডিয়ামের একদম বাইরে। তো তোমরা খেয়ে ঢোকো। আর একদম স্টেডিয়াম থেকে যখন বেরোবে লাস্ট টাইমে, তখন দোকানদারদের সব খাবার বিক্রি হয় না, তো তখন ওরা যেগুলো 80 টাকা করে দাম চায় সেগুলো কিন্তু 10 টাকা 20 টাকা কিন্তু দিতে বাধ্য থাকে, কারণ নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো এটা কিন্তু ওরা করে। যদি তাই করতে হয়, তোমাদের যদি খেতেই হয় তাহলে কিন্তু লাস্টের দিকে খাও, আর স্টেডিয়ামে কিন্তু খেয়ে ঢোকো, ওটাই কিন্তু বেটার। কারণ বেকার তুমি একটা জিনিস 80 টাকাতে খাচ্ছ, যদি তার টেস্ট না পাও, কোয়ান্টিটি না ঠিক থাকে, তাহলে খাওয়া না খাওয়া সমান। তো সেকেন্ডলি হলো ম্যাচ ডেতে ticket কালেক্ট করা যায় কিনা। ম্যাচ ডেতে ticket কালেক্ট না করাই বেটার, কারণ তোমাদের বলি, যেই ম্যাচগুলো 3:30-এর সময় থাকে আর কি দুপুরবেলা, ওইগুলোর ম্যাচ ডেতে ticket পাওয়ার চান্স নেই বলতে গেলে। আর বুক মাই শো থেকে এই 3-4 বছর আমি যা দেখলাম, আমার যে অভিজ্ঞতা, বুক মাই শো থেকে যখন SMS করে আর ticket কালেক্ট করার জন্য, যে সকাল 11টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে ticket কালেক্ট করতে হবে, বাট ওখানে কিন্তু ওরা মেনশন করে দেয় যে ম্যাচ ডেতে কিন্তু কাউন্টার খোলা থাকবে না। বাট গতবারও কিন্তু কয়েকটা ম্যাচ ডেতে কাউন্টার খোলা ছিল, যেগুলো আর কি সন্ধ্যার ম্যাচ। আর এবারও কিন্তু যেগুলো সন্ধ্যার ম্যাচ সেগুলোর ক্ষেত্রে কিন্তু দেখছি কাউন্টার খোলা আছে। বাট এই রিস্কটা কিন্তু তোমাকেই নিতে হবে, কাউন্টার খোলা থাকলে কিন্তু সমস্যা হয়ে যাবে অনেক বড়। যদি সন্ধ্যার ম্যাচ থাকে তোমরা রিস্ক নিতে পারো। আমার বাড়ি কিন্তু স্টেডিয়াম থেকে অনেক দূরে, যেতে প্রায় 3-3.5 ঘন্টা লাগে আমার এখান থেকে স্টেডিয়াম যেতে। তো তাও আমি আগের দিনকে কালেক্ট করে নিয়ে আসি, তো ওটাই আমার কাছে মনে হয় বেটার। এবার তোমরা যদি দিনের দিন কালেক্ট করতে যাও তোমাদের রিস্কে করতে পারো, বাট যদি দুপুরে খেলা থাকে তাহলে কিন্তু ভুল করেও দিনের বেলা ম্যাচ ডেতে কালেক্ট করার চিন্তা ভাবনা কিন্তু রেখো না। আর যদি সন্ধ্যার ম্যাচ হয় তাহলে চেষ্টা করবে 12টা 1টার মধ্যে কিন্তু ticket কালেক্ট করে নেওয়ার। এটাই বন্ধুরা বলার ছিল। আর তোমরা কী করে ticket কালেক্ট করবে তোমাদের তো ভিডিও আমি দিয়েই দিয়েছি। আর যারা ভিডিওটা দেখোনি কমেন্ট সেকশানে ডেসক্রিপশন বক্সে আমি পিন করে দেবো, দেখে নিও। আর সেম প্রসেসে কিন্তু তোমরা এবার IPL ticket কালেক্ট করবে। এটাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কে কে আর যা খেলছে পছন্দ হচ্ছে না, একটা জিতছে একটা হারছে, ম্যাচ কি ফিক্সিং হচ্ছে কিনা কে জানে। মানে লখনৌর সাথে ম্যাচটা পুরো জেতা ম্যাচ ছিল, পাঞ্জাবের সাথে জেতা ম্যাচ ছিল, জানি না কি হবে আর কি। মনে তো হচ্ছে না এবার আর ট্রফি ধরে রাখতে পারবে। তো যাই হোক, তোমরা কে কোন দলে সাপোর্ট করছো IPL কমেন্টে জানিও। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগ নিয়ে। আর যদি তোমাদের কিছু জানতে হয় তাহলে কিন্তু কমেন্ট করো, আমি কিন্তু সেই বিষয়ের উপরে আবার ভিডিও বানিয়ে তোমাদের জানিয়ে দেবো। বাই।